ঘাসের ক্ষেত্রেও কি তাই?
ঘাসের ক্ষেত্রে এই ঘাসটা আপনার বিষয়টা হলো এরকম যে সঠিক পরিচর্যা করতে হবে। এই ঘাসটার পরিচর্যাটা অন্য নেপিয়ার বলেন, যারা বলেন, স্মার্ট নেপিয়ার বলেন, ওইটার মতো না। প্রথমত হলো প্রক্রিয়াটা সম্পূর্ণ আলাদা। লাগাবেন কিভাবে, চারা বা কাটিং কালেকশন করার পর থেকে লাগানো পর্যন্ত আপনার প্রক্রিয়াটা সম্পূর্ণ আলাদা। প্রথম দেড় মাসের প্রক্রিয়াটা আলাদা, দেড় মাস পর থেকে আপনার রেগুলার বেসিস যে ঘাস থাকে সেই ঘাসের মতোই হবে। হুম, তো এখন এই ঘাসটা আপনার আশীর্বাদ এই কারণে বলি যে আপনার অন্যান্য ঘাস একটা গরুকে খাওয়ানোর জন্য একটা আট থেকে দশ শতক জমি লাগে একটা গরুর জন্য, আর এই ঘাসটাতে লাগবে সর্বোচ্চ চার থেকে পাঁচ শতক জমি। পাঁচ শতক জমিতে যদি আপনি এই ঘাসটা চাষ করেন তাহলে আপনার একটা গরুর খাদ্য চাহিদা পূর্ণ হবে। খাদ্য চাহিদা
কিন্তু আমি যেটা বলছি যে একটা গরুর ধরেন যে প্রতিদিন দশ কেজি ঘাস লাগলো, সে তাহলে এই ঘাসটা আপনার কতটুকু লাগবে?
ঘাস লাগবে। এই ঘাসটা আপনার অন্য ঘাস যদি আপনার একটা গরু দশ কেজি খায়, আপনার এই ঘাসটা সে দশ কেজি খাইতে পারবে না।
হ্যাঁ, কেন?
এটা খাইতে পারবে না এই জন্য এই ঘাসটাতে প্রোটিন অন্যান্য ঘাসের চাইতে বেশি, মিনারেলের সংখ্যা বেশি এবং ক্যালসিয়ামের পরিমাণটা বেশি। আপনি এক্সাম্পল, আপনি যদি মনে করেন খুব ক্ষুধার্ত হন, আপনি চিন্তা করেন যে আপনি এখন খুব ক্ষুধার্ত, আপনি খাবেন, হুম দুপুরের খাবারটা আপনার সময়ের চাইতে আধা ঘন্টা দেরি হইতেছে, আপনি যদি ভাত খাইতে শুরু করেন আপনি কিন্তু প্রচুর খাইতে পারবেন, কারণ ওটাতে আপনার পেটে যাবে, পেটে যাওয়ার পরে ওইখান থেকে ডাইজেস্ট হবে, তারপরে সে শরীরে কাজ করবে। আর আপনি ওই মুহূর্তেই যদি আপনি তিন চার রকমের ফ্রুট নেন যেটা নাকি আপনার স্বাস্থ্যের জন্য ভালো, আপনি ইচ্ছা করলেই কিন্তু যতটুকুন চাউল খেতে পারবেন বা ভাত খেতে পারবেন অতটুকুন ফ্রুট খেতে পারবেন না, কারণ ফ্রুটটা আপনার কার্যকর কাজ শুরু করে যখন আপনার মুখের ভিতরে জিহ্বার সাথে লাগলো তখন থেকেই কিন্তু সে কাজ করা শুরু করে। আপনার পেটে যাওয়ার পরে যে সে কাজ করবে ঠিক তা না, মুখের থেকেই সে কাজ করা শুরু করবে। তো তেমনিভাবে এই ঘাসটা যখন আপনি মুখে গরু মুখে নিবে তখন থেকেই কিন্তু তার ডাইজেস্টের সাথে সে কাজ করা শুরু শুরু করে দিল। তাহলে তার ওই পেট ভরা, পেটটাকে বড় করতে হবে ওই চাহিদাটা তার থাকবে না, তার শরীরের যেই মেগাজুল আছে মেগাজুলটা পূর্ণ হয়ে যাবে। একটা গরুকে বলে মেগাজুল, হ্যাঁ, যে খাদ্য চাহিদা, খাদ্য চাহিদাটা তার যতটুকুন অতটুকুন চাহিদা পূরণ হওয়ার জন্য সে পর্যাপ্ত খাবে, আর নচেত অল্প খাবারই তার ওই খাবারের চাহিদাটা পূরণ হয়ে গেলে সে আর খাবে না।
মানে এক ম্যাগাজিন, হ্যাঁ,
তাহলে আপনার জমির পরিমাণ কম লাগবে, ঘাসের পরিমাণ কম লাগবে, তাহলে আপনার এদিকে সাশ্রয়ী। আর দ্বিতীয়ত যখন এই ঘাসটা সে খাবে তার দানাদার খরচটাও কমে যাবে, দানাদার খরচটা লাগবে কম।
যেমন
যেমন অন্য ঘাসের ক্ষেত্রে আমরা যেটা মনে করি যে কেউ যদি একটা গরুকে পর্যাপ্ত ঘাস, পর্যাপ্ত ঘাস বলতে তার চাহিদা অনুযায়ী ঘাস দিতে পারে, তার বডি ওয়েটের half percent, zero point five percent যদি সে দানাদার দেয়, একটা গরু পালার জন্য যথেষ্ট। গরু পালার জন্য জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্টে যথেষ্ট পর্যাপ্ত ঘাস দিতে পারলে। আর ঠিক এই ঘাসটা যদি আপনি দিতে পারেন পর্যাপ্ত ঘাস zero point two five percent, Zero point two five percent ঘাস দিলেই আপনার একটা গরুর দানাদার খাদ্য কমপ্লিট।
কিন্তু এই এইখানে আমার একটু প্রশ্ন, যেটা হলো আপনি যেটা বললেন যে জিরো পার্সেন্ট, তাহলে যেখানে পাঁচ কেজি দানাদার খাবার লাগে সেখানে যদি এটা জিরো পার্সেন্ট হয় তাহলে সেক্ষেত্রে ওই দানাদার খাবারে যেটুকু ওয়েট গেইন করবে এইটাতে সেইটুকু ওয়েট গেইন সম্ভব কিনা?
হ্যাঁ, ওয়েট গেইন সম্ভব, কারণ তার তো খাদ্য চাহিদা পূরণ হইতেছে। ঘাসটা হলো এক জিনিস, দানাদার খাবারটা হলো আরেক জিনিস। যখন আপনি ঘাসটা দিতে পারতেছেন তখন তার দানাদার আপনার অতিরিক্ত দেওয়া লাগতেছে না। আর ঘাস পর্যাপ্ত দেওয়ার পরেও কিন্তু আপনাকে দানাদার দিতে হবে, সেটা হলো দানাদারের প্রয়োজনে দানাদার। তা এখন আপনার দানাদার প্রয়োজনটা কতটুকুন আসে? অতটুকুন আসে যতটুকুন আপনার প্রয়োজন। যখন সে একটা হাই প্রোটিন ভালো মানের পর্যাপ্ত ঘাস খাইতে পারলো, তখন তার দানাদারের পরিমাণটাও তার চাহিদাটা কমে যাবে। তো zero point two five percent. আমরা অন্যান্য ঘাসের ক্ষেত্রে বলি যে অন্য ঘাস যদি আপনি জারা ঘাস বা স্মার্ট নেপিয়ার যদি আপনি পর্যাপ্ত দিতে পারেন, তারপরে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট দানাদার দিবেন। আর যদি ঘাস কম দিতে পারেন সেটা প্রেক্ষাপটটা ভিন্ন। আর যদি
কিন্তু সেই ক্ষেত্রে যেটা বললেন ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ একটা মেসেজ, সেটা হলো আপনি যেটা বললেন সেই দানাদার খাবারে যেটুকু ওয়েট গেইন করে দ্রুত, তো কিন্তু এই এই জায়গায় কি ঘাস কি ওই দ্রুত কাজ করবে না এটা কি স্লো হিসেবে করবে?
হুম হুম না, এটা দানাদারের ওয়েট গেইন করে দ্রুত, সেটার কোয়ালিটি এক এক কোয়ালিটি, আর ঘাসে ওয়েট গেইন করে স্লো, সেটার কোয়ালিটি ভিন্ন। হ্যাঁ, এখন দুইটার কোয়ালিটিকে যদি আপনি মিক্স আপ করে ফেলেন তাহলে কিন্তু এটার উত্তর দেওয়াটা কঠিন। হ্যাঁ, সত্যিই কঠিন। কেননা আপনি অনেক খামারিরা আছে গরুকে ব্রয়লার ফিড খাওয়ায় গরুকে তাজা করে, তাহলে সেটাকে কি আপনি স্বাস্থ্যসম্মত ওয়েট গেইন বলবেন? অবশ্যই না। তেমনিভাবে আপনি বিষয়টা হলো আমি ঘাস দিতে পারতেছি গরুর চাহিদা অনুযায়ী, এই ঘাসটা দিতেছি গরুর চাহিদা অনুযায়ী, তারপরে তার কি পরিমাণ দানাদার দরকার। এই ঘাসটা গোয়াতেমালা আমি দিতেছি তার চাহিদা অনুযায়ী, তারপরে আমার কি পরিমাণ দানাদার দরকার, এইখানে আমি কম্পেয়ারটা করব। আমি ঘাস দিতে পারলাম না, এখন আমি কি খাওয়াবো সেটার সাথে তো আর এটার হিসাব করলে আমি হিসাব মিলাইতে পারবো না। তো পর্যাপ্ত গোয়াতেমালা দিলাম, পর্যাপ্ত অন্য ঘাস দিলাম। পর্যাপ্ত অন্য ঘাস দিলে আমার জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট দানাদার লাগে, পর্যাপ্ত গোয়াতেমালা দিলে zero point two five percent দানাদার লাগে। তাহলে আমার এইখানে পঁচিশ percent, zero point two five percent আমার সেভ হয়ে গেল। আর ওইখানে আমার ঘাস লাগবে মনে করেন দশ কেজি, এইখানে ঘাস লাগবে আমার পাঁচ কেজি, পাঁচ কেজিতে তার খাদ্য চাহিদা পূরণ হয়ে যাবে।
আচ্ছা, এখন এত কিছুর মধ্যে যেটা বোঝা গেল আসলে যে এই ঘাসটা মানে অতিরিক্ত প্রোটিন যুক্ত বা ক্যালসিয়াম যুক্ত, যে আমরা গরুর যে ক্যালসিয়াম আলাদা করে খাওয়াই আসলে, অনেকে ক্যালসিয়াম পাউডার খাওয়ায় বা বিভিন্ন ভিটামিন খাওয়ায় ক্যালসিয়াম জাতীয়, সেটা কতটুকু?
হুম না, সেটা আপনার এই ঘাস যদি কন্টিনিউ কোনো খামারি খাওয়াইতে খাওয়াইতে পারে বা খাওয়াইতে থাকে, তাহলে তার ক্যালসিয়ামের অন্তত গাভী গরুর ক্যালসিয়ামের ঘাটতি হবে বলে আশা করা যায় না, কারণ এটাতে প্রচুর ক্যালসিয়াম আছে, প্রচুর পরিমাণ।
তাহলে আপনি কি বলতে চাচ্ছেন যে এই ঘাসটা যদি নিয়মিত খাওয়ানো হয় বা পর্যাপ্ত দেওয়া যায় তাহলে আমাদের বাড়তি ক্যালসিয়াম প্রয়োজন নেই?
হুম, গরু বাড়তি ক্যালসিয়ামের প্রয়োজন হবে না। এটা আমি সারের ক্ষেত্রে গাভী হলো সর্বোচ্চ জিনিস।
সারের ক্ষেত্রে
আপনি সর্বোচ্চটা যখন আপনাকে সাপোর্ট দিতেছে, তার সার তো আর বলার অপেক্ষা রাখে না, সার কি সে কি পরিমাণ সাপোর্ট দিবে।
আচ্ছা, তো আমরা মোটামুটি খুব সংক্ষেপে খুব ভালো ইনফরমেশন পেলাম। আর যেটা হলো <laughs> যে চাষ পদ্ধতি, আমরা যেটা দেখতেছি যে অনেকে অনেক ঘাস একটু গ্যাপ করে করে রোপণ করা হয়, কিন্তু আপনার এটা দেখতেছি গ্যাপটা কম রাখা হয়েছে, এইটার কোনো কারণ বা বৈশিষ্ট্য আছে কিনা?
জি না না না, এটাতে গ্যাপ অন্য ঘাসের চাইতে বেশি।
বেশি আছে, কিন্তু সে মনে হচ্ছে যে কাছাকাছি।
হ্যাঁ, অন্য ঘাসের চাইতে বেশি। না না না, কাছাকাছি না, অন্য ঘাসের চাইতে এটার গ্যাপটা বেশি। হ্যাঁ, গ্যাপটা বেশি কি কেন?
হুম,
আপনার এই যে দেখেন, এইখান থেকে এখানে আপনার প্রায় সাড়ে চার ফিট গ্যাপ আছে।
সাড়ে চার ফিট।
এই এই ছোপার থেকে এই ছোপার গ্যাপটা আছে সাড়ে চার ফিট, সাড়ে চার ফিট গ্যাপ আছে।
হ্যাঁ, সাড়ে চার ফিট।
হুম, গ্যাপটা কিন্তু ছোট না, গ্যাপটা বড়।
আচ্ছা।
আপনি গ্যাপ বড় দিলেই আপনার এটার থেকে ভালো মানের ভালো মানের ঘাস পাবেন।